স্পষ্ট ঘোষণা হলো ডক্টর ইউনূস সাহেব, তাদের সাতাইশ জন না কয়জনকে আপনি ধরেছেন ওইটা আমরা দেখতে চাই না। কয়েকদিনের খুব অল্প সময়ের ভিতরে বাইতুল মুকাররমের সামনে লক্ষ লক্ষ মানুষ আর মিডিয়ার সামনে যারা আমাদের মুসলমান উকিল ভাইকে হত্যা করলো তারা আপনি ফাঁসি দিয়ে দেন, ঠিক না বেঠে? শুধু তাই না, আরেকটা ঘোষণা আমরা আজকে টাঙ্গাইলের জমিন থেকে দিতে চাই, যে ইসকনের দালালেরা বাংলাদেশে মুসলমানদের বিরুদ্ধে গেছে এদেরকে বাংলার জমিন থেকে বয়কট করে দিল্লি পাঠিয়ে দেন। মনে রাখতে হবে, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশের শাহজালালের জমিন, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ, আল্লামা আজিজুল হকের জমিন। এই জমিনের ভিতরে থাকতে হলে কোরআন সুন্নাহর কথা মেনেই থাকতে হবে, এই জমিনে থাকতে হলে মুসলমানের পক্ষে কথা বলতে বলেই থাকতে হবে। কোন নাস্তিক বেঈমান ইসকনের দালালে বাংলার জমিনে ঠাঁই পাবে না, পাবে না, ঠিক না বেঠে? আজকেও শুনেছি দুইজন সমন্বয়ককে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। এই বাংলাদেশে আমরা, আমি নিজেই হিন্দুদের মন্দির আমি নিজে পাহারা দিছি রাতের বেলায়। এই মন্দিরগুলা আমরা পাহারা দিচ্ছি, এর মানে আমরা দুর্বল না। মুসলমানরা যারা দুর্বল ভাববে এরা বোকার স্বর্গে বাস করতেছে। মুসলমান যদি জেগে ওঠে বাংলার জমিনে একটারও জায়গা হবে না। কিন্তু মুসলমান আমরা তো জুলুম করতে ভালোবাসি না, আমরা চাই প্রত্যেকটা হিন্দু বাংলাদেশে নিরাপদেই থাকবে, কিন্তু মুসলমানের বিরোধিতা করতে আসলে কল্লা থাকবে না। এদের বিচারগুলো তাড়াতাড়ি করেন, দেরি করতেছেন কেন? আর ওই যে যেই যারে ধরা হলো, নাম কি জানো, চিন্ময় নাকি? এই চিন্ময় নাকি নামই তো আমি মুখ দিয়ে তো আসে, হিন্দুর নাম মুখ দিয়ে আসলাম। এই যে ধরা হলো, এরা সাধারণভাবে কেন নিচ্ছেন? এই স্বৈরাচার হাসিনা যেমন নাকি আলেমদেরকে ডান্ডা বেরিয়ে পড়াইছে, এদেরকেও ডান্ডা বেরিয়ে পড়ায় লটকে লটকে বাইতুল মুকাররমের পিটা লাগে, এরপরে আপনি তারে ফাঁসি দেন। কিন্তু এটা তো শাস্তি হচ্ছে না। এটা এইরকম হালকা শাস্তি আমরা মানি না। আলেমদের বেলা এত কঠিন হয়ে গেছে, এটা তো বিচার শিখায় গেছে, আয়না ঘর বানায় দেশে। তো ওইটার এত আস্তে আস্তে কেন, তাড়াতাড়ি জলদি করে আগে পিটান, এরপর তারা মেরা ফেলেন, শেষ করে দেন।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই যে কথাগুলো, এগুলা অনেকে বলে থাক বাদ দেন না, কেন বাদ দিব আমি? বাদ তো তারা দিবে যারা মুনাফিক। আমার ভিতরে যদি ঈমান থাকে, আমার ঈমান আমারে চুপ থাকতে দিবে না। আমার ভিতরে যদি ঈমান থাকে, আমি ফাঁসির কাস্টে গিয়াও আল্লাহ আল্লাহর কোরআনের কথা আমি বন্ধ করতে পারবো না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য মুনাফিকের শাস্তি কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ বললেন, নবীজি কিয়ামতের ময়দানে জাহান্নামের সবচেয়ে অতল গহ্বরে থাকবে মুনাফিকরা। কারা থাকবে? মুনাফিকরা। যারা আওয়ামী লীগ আসলে কয় আমি আওয়ামী লীগ, বিএনপি আসলে কয় বিএনপি, এরকম লোকেরা যারা স্বার্থপর, যারা কোরআন যখন থাকে বলে কোরআনের পক্ষে আছি, আর যখন কোরআনের পক্ষে তারা থাকে না তখন বলে আমরাও তো কোরআনের পক্ষে নাই। এরকম যদি কেউ থাকে, এদেরকে লাথি মেরে দল থেকে বের করে দেওয়ার দরকার আছে না নাই? এখন বাংলাদেশে যারাই আন্দোলন করেছে আমরা এক হয়ে থাকতে চাই। জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, জমিয়ত বলেন, বিএনপি বলেন, আমরা এক হয়ে কাজ করতে চাই কি চাই না? কাদের বিরুদ্ধে কাজ করতে চাই? যারা আল্লাহর কোরআনের পক্ষে কথা বলবে আমরা তাদের সাথে আছি। আর আল্লাহর কোরআনের পক্ষে যারা থাকবে না, বাংলার মুসলমান এদেরকে উপদেষ্টা অথবা কোনো নেতা হিসাবে দেখতে চায় না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্যে মুনাফিক বড় ভয়ঙ্কর। মুনাফিক কিন্তু হিন্দু থেকে জন্ম নেয় না। মুনাফিক যারা হয় এরা খ্রিস্টান থেকে জন্ম নেয়, এরা মুসলমানের ঘরে জন্ম নেয়। আসাদ নূর মুসলমানের ঘরে জন্ম নিছে, তাসলিমা নাসরিন মুসলমানের ঘরে জন্ম নিছে। এরকম নাস্তিক মার্কা লোকেরা মুনাফিকের ঘরেই জন্ম নিয়ে মাঝে মধ্যে কোরআনের পক্ষেও বলে, মাঝে মধ্যে বিপক্ষেও বলে, সুবিধা যেদিকে হয় ওইদিকে জিন্দাবাদ হয়ে যায়। এই জন্য তাদের ব্যাপারে কোরআন শরীফে সূরাতুল মুনাফিকুন আছে না নাই? আবার আরেকটা দল আছে, ওই দলের নাম হলো মুমিন। এরা হলো আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। এদের নাম হচ্ছে মুমিন। এদের নাম কি? এদের নাম হচ্ছে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে একটা সূরা নাযিল করলেন মুমিন। এই এক বচনের বহু বচন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন মুমিনুন। এই মুমিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সূরা নাযিল করলেন। মুমিনদের নামে কয়টা সূরা? এই দুই সূরার এক সূরা হচ্ছে মুমিনুন। এই তিন ক্যাটাগরির মানুষ এই দুনিয়াতে এর বাইরে কোনো মানুষ নাই। তিন ক্যাটাগরির মধ্যে প্রথমে বললাম যারা আল্লাহরে একবারে মানেই না, যারা মূর্তির পূজা করে। দুই নম্বরে যারা আল্লাহরেও মানে, আবার মন্দিরে গিয়েও মাঝে মধ্যে রাম রাম বলে, এরকম মুনাফিক, এরা হলো দ্বিতীয় ক্যাটাগরি। আর তৃতীয় ক্যাটাগরি ইমানদার। আর ইমানদার হবে যারা আল্লাহর জান্নাত পাবে তারা। সুবহানাল্লাহ বলে। আমরা এখানে সবাই ইমানদার তো? ইমানদার না সবাই? আবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুমিনদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এক আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারের আগুন, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, একটু আগে আমি বললাম ইমানদাররা যাবে কোথায়? জান্নাতে। লা ইলাহা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাত। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, নবী বলেন তারা জান্নাতে যাবে। কিন্তু কথা আছে, আপনি ইমানদার, নামাজ পড়েন নাই ঠিকভাবে, মিথ্যা কথা বলেছেন, হারাম খেয়েছেন, আপনি ডাইরেক্ট জান্নাতে যেতে পারবেন না, আগে জাহান্নামের আগুন ভোগ করে পরে জান্নাতে যাওয়া লাগবে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, অনেক মানুষ আছে যে বলে যে জাহান্নাম ভোগ করে পরে তো জান্নাতে যাবই, কিন্তু এক মিনিট জাহান্নামের আগুন ভোগ করার ক্ষমতা পৃথিবীর কারো আছে নাকি? দুনিয়ার আগুন এটাই তো আমরা ভোগ করতে পারি না, দুনিয়ার আগুনের চাইতে কোটি কোটি গুণ বেশি কষ্টদায়ক হবে জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুন আপনি কেমনে সহ্য করবেন? এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন জাহান্নামের আগুন থেকে বাঁচো। এখন আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, হজ করলেন, যাকাত দিলেন, সবই আছে, তাহাজ্জুদও পড়েন, কিন্তু আপনার ভিতরে যদি হালাল না থাকে, বলেন তো, এই যে নদীতে মাছ ধরে না, ডুলিতে মাছ ধরলেন, ডুলির তলা ফাঁকা, এই মাছ ধরে লাভ আছে বলেন? কোনো লাভ নাই। সারা জীবন ইবাদত করলেন, কিন্তু ইবাদত আপনার থাকলো না, গীবত করলেন, ইবাদত নষ্ট হয়ে গেল। অথচ আপনি তো ভাবতেছেন যে আমি তো মাছ ভরতেছি, কিন্তু ডোলার তলি যে ফাঁকা, ডোলার তলি ফাঁকা থাকলে মাছ সারাদিন রাত ধরবেন, কোনো লাভ হবে না। ঠিক তেমনি ভাবে আপনি যদি হারাম খান, আর যদি আপনি মাছ ধর, আর যদি আপনি ইবাদত করেন, নামাজ রোজা করেন, সারা জীবন নামাজ রোজা করবেন, কিন্তু হারাম খাইলে নামাজ রোজা কবুল হবে না।
এই কথা বোঝানোর জন্য অনেকগুলো কথা বললাম। আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ভাত এ যত প্রকার খাবার খান, ভাত খান, মাছ খান, গোস্ত খান, মুরগি খান, গরু খান, দুধ খান, মজা আছে না নাই? ভালো একটা কাপড় পরলে মজা আছে না নাই? রিক্সাতে উঠলে মজা আছে না নাই? গাড়িতে উঠলে মজা আছে না নাই? বিমানে উঠলে মজা আছে না নাই? প্রত্যেকটা জিনিসের একটা মজা আছে। ঠিক তেমনি ভাবে ইমানদার যারা, এদের কাছে ইমানেরও মজা আছে না নাই? নামাজি যারা, এদের কাছে নামাজের মজা আছে না নাই? আমি আল্লাহর কসম করে বলতে পারি, যারা আসলেই নামাজি, যারা ইমানের স্বাদ পেয়েছে, দুনিয়ার সবকিছু চাইতে বেশি মজা তাদের কাছে তাহাজ্জুদের নামাজ। এই জন্য হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ওনারা যখন উমাইয়া মারতো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলল, বেলাল রে, তুমি জোরে জোরে আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলো কেন? আস্তে আস্তে বলবো। কারণ আমার আল্লাহ জোরে বললেও শোনে, আমার আল্লাহ আস্তে বললেও শোনে, তুমি আস্তে আস্তে বলবা। বেলাল বলে ঠিক আছে, কালকে থেকে আস্তে আস্তে বলবো। পরের দিন আবু বকর সিদ্দিক এসে দেখে বেলাল আবার জোরে জোরে আল্লাহু আহাদ বলতেছে। আবু বকর সিদ্দিক বলতেছে, গতকাল বলেছিলাম আস্তে বলার জন্য, আজকে আবার কেন জোরে বললাম? বলে কালকে থেকে আস্তে বলবো। এরকম তিন দিন, চতুর্থ দিন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেলালকে জিজ্ঞেস করেন, বেলাল প্রতিদিন তোমারে বলি আল্লাহর নাম তুমি আস্তে বলবা, কারণ আমার আল্লাহ আস্তে বললেও শুনে, জোরে বললেও শোনে। ও বেলাল রে, এরপরেও কেন তুমি জোরে জোরে বলো? আস্তে আস্তে বললে তোমাইয়া তোমারে মারবে না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আপনি শুনেন, আমি আল্লাহর নাম প্রথমে আস্তে আস্তে শুরু করি, কিন্তু আল্লাহর নাম বলতে এত মজা লাগে আর এত ভালো লাগে, আমি আল্লাহর নাম একটা সময় জোরে জোরে বলতে থাকি, আমার উমাইয়া যত মারে, আমি আল্লাহর নামের মজায়, আল্লাহর নামের ভালোবাসায় উমাইয়ার মায়ের ব্যথা আমি বেলাল ভুলে যাই। বেলালের কাছে এত মজা, যার কাছে ইমানের মজা আছে সেই ব্যক্তিকে মেরে ফেলতে পারবেন, কাটতে পারবেন, জেল দিতে পারবেন, জুলুম করতে পারবেন। আল্লামা সাইদিকে তেরো বছর কারাগারে কারাগার ভোগ করায়, এরপরে ইনজেকশনের সাথে বিষ দিয়ে শহীদ করে দেওয়া হলো। আল্লামা সাইদি একটা বারের জন্য বলে নাই যে আমি তোমাদের কথা মেনে নেব। আল্লাহু আকবার।
এই তো ইমানের মজা, এই তো এই তো আল্লাহর ভালোবাসার মজা। কিন্তু আজকে আমি আর আপনি মসজিদে যেতে মজা পাই না। মসজিদে গেলে দেখবেন সামনের কাতার পূরণ করার জন্য বলতে হলে নিজে যায় না, আরেকজনের ধাক্কায় ধাক্কায় দেখ তুমি যাও না বেটি। কারণ ইমানের তো আমার কাছে স্বাদ নাই, ইমানের তো আমার কাছে কোনো মজা নাই। কারণ আমার আপনার ভিতরে আসল ইমান তো নাই, ইমানের সাথে ভেজাল ঢুকে আছে। এই জন্য আপনার এক কেজি দুধ দেওয়া হলো খাওয়ার জন্য, সাথে আপনি এটা জানেন যে দুই ফুটা গরুর চেনাও আছে, আপনি কি খাবেন নাকি ওই দুধ? ভালো লাগবে না, মজা লাগবে না ওই দুধ খেতে, ঘৃণা আসবে। ঠিক তেমনি ভাবে হালাল যদি না খেতে পারেন তাহলে আপনার এই জীবনে ইবাদতের কোনো লাভ হবে না। এই ইবাদত আপনি খালি খালি করলেন, আপনারে বলা হলো যে তুমি যদি এই পাঁচ কাঠা জায়গা আমারে কুপায় দিতে পারো, বিকালে তোমারে আমি দুই হাজার টাকা দেব। আপনি এই পাঁচ কাঠা না কোপায়া আপনি রাস্তার ওই পাশে গিয়া কোপাইলেন, আপনারে ওই ক্ষেতওয়ালা ওই জায়গাওয়ালা আপনার টাকা পয়সা দিবে নাকি? দিবে না। যে তোমারে কইছে ওই পাঁচ কাঠা কোপানোর জন্য, উত্তর পাশেরটা তুমি দক্ষিণ পাশেরটা কোপাইলা কেন? টাকা দেওয়া হবে না, ওটা মায়েরও থাকতে পারে, ঠিক না বে ঠিক? ঠিক তেমনি ভাবে হারাম যদি আপনি বক্ষণ করেন, আপনি কাবা শরীফের গিলাফের ধরে যদি আল্লাহর কাছে কান্দেন, এই দোয়া কবুল হবে না। এই জন্য আল্লাহ বললেন সূরা মুমিনের আয়াতে বললেন, আমি যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বললেন ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ এই কথাটা ইমানদার কেউ বলেছেন অন্য আয়াতে সূরা বাকারায়, আর সূরা মুমিনুনে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে বললেন, রাসূলদেরকে বললেন, আমি পৃথিবীতে যত রাসূল পাঠিয়েছি সবাইকে বলেছি তোমরা হালাল খাও। কি খাও? হালাল খাও। হালাল যদি আপনি খান আপনার দোয়া কবুল হবে নিশ্চিত, আপনার কাবায় যেতে হবে না, আপনি এখানে দোয়া করলে ওইটাই আপনার কবুল হয়ে যাবে। আর হারাম যদি আপনি খান তাহলে আপনার ক্ষতি আছে চারটা। এক নম্বরে আপনার দোয়া কবুল হবে না, দুই নম্বরে আপনার ইবাদত কবুল হবে না, তিন নম্বরে নবীজি বলেছেন যেই গোশত রক্ত হারাম দিয়া সে ব্যক্তি পরিপূর্ণ করলো, সেই গোশত হাড্ডি সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না। তাহলে তো জান্নাতে প্রবেশ না করতে পারলে তো আমার আপনার জীবনটাই বৃথা হয়ে গেল। আর চার নম্বর কথা হলো, আপনি সুদ, ঘুষ, চুরির টাকা, বোনের জমি, আরেকজনের হক মেরে খেয়ে যদি এটা হালাল মনে করেন তাহলে আপনার ঈমানই থাকবে না।
হালালকে হালাল মনে করতে হবে, হারামকে হারাম মনে করতে হবে। হালালকে যদি আপনি হারাম মনে করেন আর হারামকে যদি হালাল মনে করেন, ঈমান আপনার থাকবে না। এই জন্য সুদকে যদি আপনি এই কথা মনে করে খান, যেটা তো হালাল খাচ্ছি আমি, আমার সরকার ব্যবস্থা করে দিল, ব্যাংকে রাখলেন পঞ্চাশ লাখ টাকা, এখন মুরব্বী হয়ে গেছেন, নামাজও মাশাআল্লাহ পড়েন, মাশাআল্লাহ আপনি তসবিহও পড়েন, হজও কয়েকবার করে আসছেন, দাড়িগুলো পেকে গেছে, কিন্তু এখন আপনি সুদে যদি টাকা লাগান, আপনার ওই যে ডুলিতে মাছ বললো, কিন্তু ডুলির তলা যেমন খালি, ইবাদত করার কোনো দরকার নাই। হয়তো হারাম ছাড়েন, নয়তো ইবাদত করেন।
ইবাদত করবেন, হারামও ছাড়বেন না, তাতে কোনো লাভ হবে না। আর এই যে হারাম আপনি যদি কামান, এই হারাম নিয়ে কিন্তু আপনি
কবরে যেতে পারবেন না। আপনার কবরে আপনার স্ত্রী যাবে না, আপনার কবরে আপনার সন্তান যাবে না, আপনার কবরে আপনার বন্ধু যাবে না, আপনার কবরে আপনাকে একাই যেতে হবে।
সুতরাং কবরে যাবেন আপনি, আর আপনি যে জমায়ের টাকাগুলো রাইখে গেলেন, এই টাকাগুলা খাবে আপনার সন্তান, বাইক কিনে ঘুরবে
সে, আর বিপদে পড়বে না আপনি। এই জন্য
এই দুনিয়ার এই মানুষগুলো এই কথাগুলো শোনার
পরেও যদি না বোঝে, বিবেকহীন হয়ে যদি কবরে যাওয়া হবে না,
শাস্তি কিন্তু আপনার ভোগ করাই লাগবে। এই জন্য রিজিক তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রিজিক
তিনি তো আসমান থেকে ফয়সালা করেন। কোন জায়গা থেকে ফয়সালা করেন? আসমান থেকে ফয়সালা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমুআর দশ নম্বর আয়াতে বললেন, ফাইযা কুদিয়াতিস
সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।